সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মানিক নগর মাধবপুর কবরস্থান সংলগ্ন মসজিদে। এখানে জুম্মা নামাজটা আদায় করেছি। জানি না আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে কিনা, তবু আল্লাহর কাছে আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার নামাজটা কবুল মঞ্জুর করেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কবরস্থান। এই কবরস্থানে আমার অনেক মুরব্বীরা ঘুমিয়ে আছে, তাদের জন্য দোয়া দরুদ করা হইল। আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত কবরবাসীর রুহ মোবারক আমার দোয়ার সবটা পৌঁছে দেয় এবং আমার দোয়ার উসিলা করে আল্লাহ পাক যেন সমস্ত কবরবাসীর কবরে আযাবটা যেন আল্লাহ মাফ করে দেয়। শুধু তাই নয়, যারা যারা দেখতেছেন বেশি বেশি আমার এই চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করবেন এবং নিজে ধূমপান করবেন না, অন্যকে করতে নিষেধ করবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ছেলে মেয়েদেরকে স্কুলে দেবেন, আর ছেলে মেয়েদের লেখাপড়ার পাশে আপনার আমার সবার সহযোগিতা লাগবে, সহযোগিতা করবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।